Hello everyone, welcome to my vlog. তো বন্ধুরা বুঝেই গেছো হয়তো আজকে বানাবো ফ্রাইড রাইস। তো কি পদ্ধতিতে বানাবো সেটাই দেখে নাও। তো অনেকেই হয়তো জানো না কিভাবে ফ্রাইড রাইস বানাতে হয়, আবার অনেকে হয়তো জানো কিন্তু তাদের পদ্ধতিটা আলাদা। তো আমি একটা অত্যন্ত সহজ পদ্ধতিতে আজকে তোমাদের বানানো শেখাবো ফ্রাইড রাইস। তো আমি চালটা প্রথমে ধুয়ে নিলাম, আর আমি এদিকে জল গরম বসিয়ে দিয়েছিলাম হাঁড়িতে। তো আমার জলটা যখন ফুটে গেল তখন আমি চালটা ছেড়ে দিলাম। তো এখানে লাগবে তোমাদের বাসমতি রাইস। তো বাসমতি মানে জিরা বাসমতি হলেও হবে আর এমনি বাসমতি হলেও হবে। তো আর এখানে আমাদের এসে এনেছিল আজকে খাসির মাংস। তো খাসির মাংসের রেসিপিটা তোমাদেরকে অন্যদিন আমি শেয়ার করব, আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে এই মাংসের রেসিপিটা। তো আজকে আমি যেটা বানাচ্ছি সেটাকে আগে আমি সেটার জন্য সব কিছু আমাকে রেডি করতে হবে। তো আমি এখন রেডি করে নেব। তো দেখে নাও কীভাবে রেডি করতে হবে। একদম কুচি কুচি করে কাটতে হবে গাজর, তারপরে কাটতে হবে চেরি, তারপরে আদা, তারপরে ক্যাপসিকাম, লঙ্কা কুচি, আর এদিকে বিনস, আর এখানে আছে কাজু ও কিশমিশ। তো আমি এখানে লঙ্কা খুব কম দিয়েছি কারণ বাচ্চারা খাবে, দেখা যাক যদি কম হয় ঝাল তখন দেওয়া যাবে। তো আমি এখানে গরম মশলাগুলো কড়াইয়ে হালকা আঁচে ভেজে নিলাম, মানে তেল ছাড়া। তারপর এখানে আমি ভাতটাকে বানিয়ে রেখে তারপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, আর তার সাথে দিয়ে দিলাম একটু ঘি। তো ঘিটা তোমরা এখন নাও দিতে পারো, কোনো ব্যাপার নেই। তো আমি এখানে দিলাম ফোড়নে সব গোটা গরম মশলাগুলো, আর দেবে তোমরা তেজপাতা, আমার ঘরে ছিল না জন্য আমি দিতে পারিনি তেজপাতাটা। তো তারপরে আমি এই যে দিয়ে দিলাম গাজর, তারপরে আদা কুচি, লঙ্কা কুচি, তারপরে আমি সবগুলোই দিয়ে দেবো বিনস টিনস, কারণ এগুলো ভালো করে ফ্রাই করতে হবে, না হলে ভাতটা আগে দেওয়া যাবে না। আর ভাতটা যখন তোমরা করবে ভাতটা একদমই ঝরঝরে করতে হবে। আর ঝরঝরে করার একটাই পদ্ধতি, ভাতটা যখন তোমরা বসাবে তখন তোমরা ভাতের মধ্যেই একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেবে দুই চামচ, তাহলে ভাতটা খুব ঝরঝরে হবে। আর আমি এখানে ভেজে নেওয়া সব ইনগ্রিডিয়েন্টসের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, কারণ লবণ না দিলে এগুলো মজবে না আর এগুলোর থেকে জলও বেরোবে না। তো দেখে নাও কিভাবে ভেজতে হয়। আর এটাকে তোমরা ফিফটি পারসেন্ট ভেজে নেবে। আর আমি এখানে গরম মশলাগুলো যেগুলো আমি কড়াইয়ে তেল ছাড়া নেড়ে নিলাম, তো এগুলোকে আমি ঠান্ডা করে এখন মিক্সিতে এগুলোকে পেস্ট করে নেব। তো পেস্ট তো হবে না, এটা গুঁড়ো হবে, এটাকে জল ছাড়াই গুঁড়ো করতে হবে। তো আমি এগুলো আধা ভাঙ্গা করে রেখে দিলাম।
এটা আমার লাস্টে লাগবে, এখন লাগবে না। তো আমি এগুলো ভাজা হওয়ার পরে দিয়ে দিলাম চিনি, কারণ চিনিটা গলতে সময় লাগে, যার জন্য আমি আগেই চিনিটা দিয়ে দিলাম। অনেকে তোমরা ভাত দেওয়ার পরে তারপর চিনি দাও, কিন্তু এখানে এইভাবে দিলেও হয়। এইভাবে দিলে আরও সহজ, কারণ চিনিটা তাড়াতাড়ি গলে যায়। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো আমার বানিয়ে রাখা ভাতগুলো। তো এইবার ভাতগুলো আমি অল্প অল্প করে ছেড়ে দেবো, যদি দলা থাকে সেগুলো ভেঙে দেবেন। তো আমি এখানে সবগুলো এখন ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আস্তে আস্তেই দিতে হবে, কারণ সম্পূর্ণ নাড়ার ব্যাপার থাকে। যেহেতু এখানে ছয়শো সাড়ে ছয়শো গ্রামের মতন চালের ভাত আছে, সেহেতু আমাদের খুব মানে ধৈর্য সহকারে কাজটা করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তো এখন এটাকে আমি ভালো করে আস্তে আস্তে নাড়বো, তো নিচে যাতে না লেগে যায় সেইভাবেই নাড়তে হবে, আর আঁচটা দিতে হবে একদম লোয়ে। তো এটাকে এখন ভালো করে নাড়তেই থাকবো, কারণ চিনি লবণটা আগেই দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পারলে যখন আমি এগুলো গাজর বিনস এগুলো ভাজছিলাম, তো তখনই আমি চিনি লবণটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তখন আমি দেড়শো গ্রামের মতো চিনি দিয়েছি আর লবণ এক থেকে দেড় চামচের মতো। তো আমি গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দেব, কারণ এখন এটাকে ভালো মতনই ভাজতে হবে। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে ফ্রাইটা। যেহেতু আমি লঙ্কাটা খুবই কম দিয়েছিলাম, তো আমি এখন লঙ্কাটা কিছুটা লঙ্কা দিয়ে দেবো, কারণ এখানে ঝালের ব্যাপারটা আছে। অনেকে ঝাল পছন্দ করে না, অনেকে বাচ্চারা খায় জন্য এখানে ঝাল দেয়ই না। তো আমি এখন ফ্লেমটা কম করে দিয়ে এটার মধ্যে দিয়ে দেব ঘি। তো ঘি দেবার পরে তারপরে আমি ফ্লেমটা বাড়িয়ে দেব আবার, নিচে যেন না লাগে এটাই দেখতে হবে। তো তোমরা কন্টিনিউ এটাকে নাড়তেই থাকবে, কারণ এখানে যদি তোমরা নাড়া একটু বন্ধ করো তাহলে কিন্তু লেগে যাওয়ার ব্যাপারটা আছে। তো আমি এখানে ঘি দিয়েও দিলাম। তো আমি এখন ভালো করে নেড়ে এটার মধ্যে ভেজে রাখা যে গরম মশলাটা ছিল সেটা দিয়ে দেব ছড়িয়ে। তো দিয়ে ভালো করে আবার নাড়তেও হবে। দেখো আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা গরম মশলাটা। তো দিয়ে এটাকে ভালো করে নেড়ে নামিয়ে নিতে হবে গরম মশলা দিয়ে, আর ফ্লেম বাড়ালে চলবে না গ্যাসের। তো আমি এখন ফ্লেমটা নিভিয়ে দেব। তো বাড়িতে গেস্ট এলে খুব কম সময়ের মধ্যে তোমরা এই রকম ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারবে।
আর এই পদ্ধতিটাও খুব সহজ আর খেতেও দারুণ হয়। তো এইভাবে তোমরা ট্রাই করো বাড়িতে আর আমাকে কমেন্টে জানাও যে কেমন লাগলো আজকের রেসিপিটা। তো এই রকম মজাদার এবং সুস্বাদু রেসিপি পেতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা করে লাইক করে দিও। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।